আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল গাশিয়াহ আয়াত ৮। বহু মুখমণ্ডল হবে সেদিন আনন্দোজ্জ্বল। আয়াতের তাফসীর। পক্ষান্তরে বহু মুখমণ্ডল হবে সেদিন আনন্দোজ্জ্বল। আয়াত ৯। নিজেদের কর্মসাফল্যে পরিতৃপ্ত। আয়াতের তাফসীর। নিজেদের কর্মসাফল্যে পরিতুষ্ট। আয়াত ১০। সমুন্নত কাননে অবস্থিতি হবে। আয়াতের তাফসীর। তারা স্থান পাবে সমুন্নত জান্নাতে। আয়াত ১১। সেখানে তারা অবান্তর বাক্য শুনবে না। আয়াতের তাফসীর। সেখানে তারা কোনো অসার বাক্য শুনবে না। আয়াত ১২। সেখানে আছে প্রবহমান ঝর্ণাধারা। আয়াতের তাফসীর। সেখানে আছে প্রবহমান ঝর্ণা। আয়াত ১৩। তন্মধ্যে রয়েছে সমুচ্চ আসনসমূহ। আয়াতের তাফসীর। সেখানে রয়েছে সমুচ্চ বহু খাট পালঙ্ক। আয়াত ১৪। এবং সুরক্ষিত পানপাত্রসমূহ। আয়াতের তাফসীর। এবং সদা প্রস্তুত পানপাত্রসমূহ। আয়াত ১৫। ও সারি সারি তাকিয়াসমূহ। আয়াতের তাফসীর। ও সারি সারি বালিশসমূহ। আয়াত ১৬। এবং সম্প্রসারিত গালিচাসমূহ। আয়াতের তাফসীর। এবং বিছানো গালিচাসমূহ। ১। এখান থেকে জান্নাতীদের কথা উল্লেখ করা হচ্ছে, যারা জাহান্নামীদের বিপরীত অত্যন্ত সুখময় অবস্থা এবং নানান ধরনের আরাম আয়েশে পরিপূর্ণ জীবন লাভ করবে। শব্দটি হল শ্রেণীবাচক, অর্থাৎ একটি নয় বরং একাধিক ঝর্ণা হবে। অর্থ হল বালিশ, মানে আসন, গালিচা, গদি ও বিছানা, মানে বিছানো বা ছড়ানো। অর্থাৎ এইসব আসন বিভিন্ন জায়গায় বিছানো থাকবে। জান্নাতীরা যেখানে ইচ্ছা সেখানে আরাম করতে পারবে।